গল্পের সুর চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি রোমানের উপর এখন আপনাদের পড়ে শোনাব সমরেশ মজুমদারের লেখা একটি গল্প একা সূর্য ওঠার আগে ভেতরের বারান্দায় চলে আসেন সুচরিতা কিছুকাল হল দেড় বিঘে জমির উপর সাজানো বাগানে এই সময় শিশির জমছে এখন অবশ্য তার পরিমাণ অতি সামান্য রৌদ্দ রটলাই যাই যাই করে একটু করা হলে হদিস পাওয়া যায় না কিন্তু সুচরিতার মনে হল আজ যেন একটা হিমেল বাতাস আচমকা বয়ে গেল এই বছরে প্রথমবার শরীরে কাঁটা ফুটেই মিলিয়ে গেল বারান্দার প্রান্তের নিচে নামা সিঁড়ি মাটিতে পা রাখতেই একটা কাক বিশ্রীভাবে চিৎকার করে উঠল সুচরিতা কাকটাকে দেখলেন লিচু গাছের ডালে বসে ঘাড় ঘুরিয়ে ঘুরিয়ে তাকে দেখছে বেশ বড় চেহারা কাকটার সচরাচর যে আকারে দ্বার কাক দেখা যায় তার চেয়ে অনেকটা বড় কোথেকে এলো কে জানে ঘুরে ঘুরে গাছেদের শরীর থেকে মরা পাতা পরিষ্কার করা সুচরিতার অভ্যেস যতক্ষণ সূর্য দেখা না দেবে ততক্ষণ এই কাজটা করতে তার মন্দ লাগে না বারান্দায় শব্দ হল মুখ না ফিরিয়েও সুচরিতা জানেন ওখানে কমলা এসে কনের টেবিলটা পরিষ্কার করছে ঠিক পাঁচ মিনিট পরে সে বারান্দার এই প্রান্তে চলে এসে গলা তুলে বলবে দেরি করলে যা ঠান্ডা হয়ে যাবে রেকর্ডের মতো এই একই বাক্য প্রতি ভরে বলে আবার টেবিলের পাশে চলে যায় সেখানে চায়ের কাপ টি আড়ালে সে চাপা দিয়ে রেখেছে পাশের প্লেটে দুটো বিস্কুট কোনোদিন এর হের হয় না সুচরিতা টেবিলের পাশে রাখা চেয়ারে বসতেই তুলে নিয়ে কমলা বাড়ির ভিতরে চলে গেল এই সময় সূর্যের আলো এসে পড়ল নারকেল গাছগুলোর মাথায় সেদিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকলেন সুচরিতা আর একটা দিনে শুরু হল আর একটা দিন তবে শীত পড়ছে বলে দিনগুলো একটু একটু করে ছোট হয়ে আসছে চায়ের কাপ তুললেন সুচরিতা এই ভোর ভোর সময়ে বারান্দার চেয়ারে বসলে একটু একটু করে নিজের মধ্যেই ডুবে যান তিনি রোদ গায়ে এসে পড়লে সদ্বিধ ফেরে সোজা হয়ে বসেন তখন কাপের অর্ধেক চা থেকে সব উষ্ণতা উবে গিয়েছে আরেক কাপ তৈরি করে দিতে বলার জন্য মুখ তুলতেই যাচ্ছিলেন কমলা দ্রুত পায়ে সামনে চলে এলো আয়া এখনো আসেনি সে কি সোজা হয়ে বসলেন সুচরিতা ঠিক তখনই ঝনঝনিয়ে বাজনা বেজে উঠতেই কমলা বলল শেষ পর্যন্ত এসেছে কথা শেষ করে সে দৌড়লো দরজা খুলতে আবার শরীর এলিয়ে দিলেন সুচরিতা এখন সব ঠিকঠাক চলবে একটু পরে টেবিলে রাখা টাকা তুলে নিয়ে কমলা বাজারে যাবে হিমাংশুকে পরিষ্কার করে কমলার করে রাখা খাবার খাইয়ে আয়া তার কাছে এসে বলবে দেখলেন মাসিমা কমলাদে আজও চা না দিয়ে চলে গেল এখনই এসে যাবে অপেক্ষা করো উঠে পড়লেন সুচরিতা আচ্ছা কিন্তু প্রায়ই দিয়ে এমন কাজ করে কে আজ তো ডাক্তারবাবুর আসার কথা একবার ফোন করে মনে করিয়ে দেবেন একটা কথা বলতাম আয়া প্রসঙ্গ পাল্টাল কি কথা কপালে ভাঁজ পড়ল সুচরিতার পেশেন্টের বাঁ হাতটা কাল খুব কাঁপছিল বাড়ি যাওয়ার আগে বালিশ চাপা দিয়ে গিয়েছিলাম আজ দেখছে আর কাঁপছে না আয়া বলল সে কি হাতটা বালিশ চাপা দিয়ে গিয়েছিলে অবাক হলেন সুচরিতা হালকা বালিশ কোনো ওজন নেই মাথা নাড়ল আয়া এখন খাবার খেয়ে চোখ বন্ধ করে শুয়ে আছেন কথা বাড়ালেন না সুচরিতা বড় বসার ঘর পার হয়ে নিজের ঘরে যাওয়ার আগে স্বামীর ঘরে দরজায় পৌঁছে পর্দা সরালেন চোখ বন্ধ করে শুয়ে আছেন হিমাংশু শেন শরীর থেকে চাদর অনেকটাই সরে গিয়েছে বছর দেড়েক আগে স্ট্রোক হয় তারপর থেকে অনেক চেষ্টা করেও ডাক্তাররা আর হাঁটাতে পারেননি দিনকে দিন শরীর শীর্ণ হচ্ছে প্রতিদিন প্রচুর ওষুধ খেতে হয় তবু মুখে স্পষ্ট কথা ফিরে আসেনি কাছে কান নিয়ে গেলে আন্দাজে বুঝে নিতে হয় প্রথম দিকে শুয়ে থাকতে থাকতে পিঠ কোমরে চামড়া আক্রান্ত হয়েছিল ডাক্তার সুর বাতাস ব্যাগের উপর শোয়ার ব্যবস্থা করে তা নির্মূল করেছেন সুচরিতা দেখলেন হিমাংশুর শরীরের একটা দিক ঈষৎ নড়ে উঠতেই চাদর সরে গেল পা দেখা গেল দরজা থেকে ফিরে আসতে গিয়েও থমকালেন সুচরিতা ঘরের ভেতর ঢুকে তার মনে হল একটা বোটকা গন্ধ নাকে অস্বস্তি আনল ঘরে জানালা বন্ধ হিমাংশুর খাটের পাশে এসে চাদরটা শরীরে ঠিকঠাক টেনে দিয়ে ঘুরে দাঁড়াতেই আয়ার গলা কানিয়ে এলো পড়ে গিয়েছিল নিঃশব্দে মাথা নাড়লেন তারপর জিজ্ঞাসা করলেন জালনা খোল কেন ঠান্ডা পড়ে গেছে যে রোদ্দুর ভালোভাবে উঠলে খুলে দেব আয়া কথাগুলো বললে ঘর থেকে বেরিয়ে এলেন সুচরিতা নিজের ঘরে পৌঁছেতেই তার খাটের পাশে টেবিলের উপর রাখা টেলিফোন ঝনঝনিয়ে নিজের অস্তিত্ব জানান দিয়ে উঠল এত সকালে কেউ তাকে ফোন করে না বেশ অবাক হয়েই এগিয়ে গিয়ে তিনি রিসিভার তুলে হ্যালো বললেন সঙ্গে সঙ্গে কানে এলো ছেলের গলা কেমন আছো মা বাবা এখন কেমন আছে দুই মুহূর্ত শ্বাস চেপে রেখে শেষ পর্যন্ত কথা বললেন সুচরিতা যেমন ছিলাম সবাই তেমনই আছি এই সময়ে ঘুম ভেঙে গেল ভাবলাম তোমার সঙ্গে কথা বলি তোমার তো অনেক আগে ঘুম ভেঙে গেছে তাই তো ছেলে জিজ্ঞাসা করল বাড়ির সবাই ভালো আছে তো জিজ্ঞাসা করলেন সুচরিতা হ্যাঁ আমার এই বছর বেশ কয়েকটা ক্যাজুয়াল লিভ এখনও বেঁচে আছে ভাবছি এমনি ছুটির দিনের সঙ্গে অ্যাডজাস্ট করে দিন সাতে এক টানা ছুটি নিয়ে নেব বাবার অশোকের পরে তো আর যাওয়া হয়নি ভাবছি এই কটা দিন তোমার সঙ্গে থেকে আসব। একটু সময় না নিয়ে সুচরিতা বললেন বেশ তো এসো কবে আসছো তা জানিয়ে দিও তোমার শরীর ভালো আছে তো হ্যাঁ আর কিছু বলবে না রাখছি ছেলে ফোন রেখে দিল এখন রোদের তাপ অনেক কম কমলা বাজার থেকে ফিরে এলে পেছনে লম্বা বারান্দা পেরিয়ে বাগানে নেমে আসেন সুচরিতা কমলা না ফেরা পর্যন্ত হল ঘরে বসে থাকা অভ্যেস হয়ে গেছে এটা হয়েছে কমলার জন্যই কানের কাছে বারবার বলেছে তোমার দোষ হল সবাইকে অন্ধের মতো বিশ্বাস করা এত বড় বাড়ির কোনো জিনিসটা ওই আয়া বাইরে সরিয়ে রাখছে আর যাওয়ার সময় লুকিয়ে নিয়ে যাবে তা তুমি জানতেই পারবে না নেওয়ার মতো যা আছে তা নিয়েও কি করবে বলেছিলেন সুচরিতা কথাটা পছন্দ হয়নি কমলার বাজারে যাওয়ার সময় তাকে কমলা বলে যেত হলখড়ের চেয়ারে সে না ফেরা পর্যন্ত বসে থাকতে তাহলে নাকি চুরি চামারি হবে না সকালে আসা খবরের কাগজ নিয়ে হল ঘরে বসতেন সুচরিতা হিমাংশুর আয়া কোনো অপরাধ করেছে কিনা তা আজ পর্যন্ত জানতে পারেননি বাগানটা নেহাত ছোট নয় এই সকালবেলায় প্রচুর পাখি ভিড় জমায় এখানে বাগানের শেষ প্রান্তে যে ঘরটি তালাবন্ধ থাকে সেটা বানিয়েছিলেন হিমাংশুর বাবা ছটি থামের ওপর একটা ঘর সঙ্গে বাথরুম টয়লেট ঘরটিতে কোনো বারান্দা নেই কিন্তু বড় বড় কাচের জানালার ওপাশে পর্দা টানা থাকে হিমাংশুর বাবা মারা যাওয়ার পর ওই ঘর আর ব্যবহার করা হয় না হিমাংশুর কোনো আগ্রহ ছিল না ঘরটি সম্পর্কে সুচরিতা প্রতি একবার ওই ঘরটি ভালোভাবে পরিষ্কার করে রাখেন হিমাংশু বলতেন কার জন্য করছো কোন ভূত থাকবে জবাব দিতেন না সুচরিতা আজ সেরে ভেঙে উপরে উঠে তালা খুলে ঘরে ঠুকলেন সুচরিতা একটা জালনা খুলে পর্দা সরিয়ে দিতেই হুড়মুড়িয়ে আলো ঠুকল ঘরে। সুচরিতার মনে হল মাঝে মাঝে এই ঘরে এসে থাকলে মন্দ হয় না বিশেষ করে গরমের সময় দক্ষিণ খোলা বলে অনেকটা বাতাস পাওয়া যাবে সে সময় আজ মনে পড়ল সুচরিতার বাবা মারা যাওয়ার পরে হিমাংশু যখন হল ঘরে বসে সন্ধ্যেবেলা মদ খাওয়া শুরু করলেন তখন থাকতে না পেরে তিনি বলেছিলেন বাড়িতে যদি ওটা খেতে ইচ্ছে করে তাহলে বাগান ঘরে গিয়ে খেলেই তো হয় কারণ আগে গন্ধ যায় না ছেলেমেয়েরা বাবার মদ্যপান দেখতে পায় না পাগল ওখানে বসে খেলে বাবার ভূত গলা টিপে মারবে যে মানুষ বউ মারা যাওয়ার পর মাছ মাংস পেঁয়াজ রসুন খাওয়া ছেড়ে দেয় তার ভূত মদের গন্ধ সহ্য করবে কী করে হিমাংশু বলেছিলেন রোদ ছলমলে হয়ে গেল ঘরটা জানালার পর্দা সরাতেই নেশার ঘরে মাঝে মাঝেই এই ঘরে নিজের বাবার প্রেতাত্মাকে কল্পনা করতেন হিমাংশু একটা চেয়ার জানালার ধারে টেনে বসলেন সুচরিতা মশাই যে খুব শৌখিন ছিলেন তাতে কোনো সন্দেহ নেই তা না হলে এমন অকেজো ঘর কেউ তৈরি করে সুচরিতা ঠিক করলেন মাঝে মাঝে এই ঘরে দুপুর কাটিয়ে যাবেন স্নান করতে যাচ্ছেন ফোনটা বেজে উঠল বেশিরভাগ দিন এই যন্ত্র বোবা হয়ে থাকে আজ কি হলো রিসিভার তুলে হ্যালো বলতেই মেয়ের গলা শুনলেন কেমন আছো কি করছিলে আমার যে কিছু করার নেই তা তো তুই জানিস কি ব্যাপার বল দাদা ফোন করেছিল বলল তোমার কাছে বৌদি বাচ্চাকে নিয়ে যাচ্ছে কি ব্যাপার বলো তো কিছু বলেছে তোমাকে মেয়ে জিজ্ঞাসা করল তোর এত কৌতূহল হচ্ছে কেন দাদাকে তো আমি জানি বৌদির পরামর্শ ছাড়া এক পাও এগোবে না যাগে তোমার জামাইয়ের এখন ছুটি পাওয়া সম্ভব নয় তাই ভাবছি আমি একাই মেয়েকে নিয়ে যাব ও হ্যাঁ বাবা কেমন আছে এখনো আছেন এ মা এভাবে বলছো কেন ডাক্তার তো বলেছিলেন অনেক পেশেন্ট এই রকম শরীর নিয়ে বছর পর বছর বেঁচে থাকতে পারে বাবাকে এখন তোমার সঙ্গে কথা বলতে পারছে আসছিস তো এসে দেখ বলা মাত্র মেয়ে ফোন রেখে দিল দুপুরে খাওয়ার পর ঘণ্টাখানিক চোখ বন্ধ করে শুয়ে থাকা ও এসে গিয়েছে সুচরিতা সবে চোখ বন্ধ করেছিলেন হল ঘর থেকে আর চিৎকার ভেসে এলো কোথায় গেলেন তাড়াতাড়ি আসুন কমলার গলা কানে এলো কি হল চাচাছো কেন ততক্ষণে আয়া ছুটে এসেছে সুচরিতার শোয়ার ঘরে দরজায় চিৎকার করে বলল তাড়াতাড়ি চলুন বাবু কীরকম করছেন প্রশ্ন না করে দ্রুত পাশের ঘরে ঠুকলেন সুচরিতা বিস্ফারিত চোখ মুখ হা করে বাতাস নেওয়ার চেষ্টা করছেন হিমাংশু ঘরের এক কোণে টেবিলের ওপর রাখা টেলিফোনের নম্বর খুঁড়ালেন সুচরিতা ডাক্তারের গলা শুনতে পেয়ে হিমাংশুর ব্যাপারটা জানিয়ে তাড়াতাড়ি চলে আসতে বললেন রিসিভার নামিয়ে রেখে হিমাংশুর খাটের পাশে এসে দাঁড়ালেন তিনি বড় বড় শ্বাস নেওয়ার চেষ্টা করে চলেছে হিমাংশু বুক ওঠানামা করছে প্রবলভাবে এই সময় তিনি কি করতে পারেন আয়া ততক্ষণে হিমাংশুর বুকে ধীরে ধীরে মালিশ করতে শুরু করেছে ডাক্তারবাবু চলে এলেন মিনিট পনেরো মধ্যে পরীক্ষা করে বললেন এখনই অক্সিজেন দেওয়া দরকার আমি ওকে হাসছি এখনই অক্সিজেন দেওয়া দরকার আমি ওকে নার্সিংহোমে নিয়ে যাচ্ছি হিমাংশুকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হল তৃতীয় দিনের দুপুরে আর নাতনি চলে এলো দিল্লি থেকে ছেলে বৌমা বৌমার বোন এবং ভগ্নীপতি এলো বিকেলবেলায় কলকাতা থেকে সুচরিতা তাদের খবরটা জানিয়েছিলেন বাড়িতে পা দিয়ে মেয়ে কপালে চোখ তুলল এ কি তুমি এখানে মানে বাড়িতে না থেকে কোথায় থাকব সুচরিতা অবাক না মানে বাবা তো হাসপাতালে মেয়ে শেষ করতে পারলো না কথা ওটা হাসপাতাল নয় নার্সিংহোম অবশ্য যাই হোক না কেন আমাকে ওরা আইসিইউতে থাকতে দিত বলে মনে হয় না আমি অবশ্য সেই চেষ্টা করিনি এই কথাগুলো বলার সময় সুচরিতার ঠোঁটে ম্লান হাসি এসে মিলিয়ে গেল আই আইসিউ ও তাহলে কাউকেও দেখা করতে দেবে না মেয়ে বলল না মাথা নাড়লেন সুচরিতা এ ছেলে এবং মেয়ের জন্য আলাদা ঘর রয়েছে মাসের পর মাস তো বটেই বছরের পর বছরও বন্ধ থাকে তাদের দরজা আসার খবর পেয়ে কমলা ঘরগুলি পরিষ্কার করে রেখেছিল ঘরে জিনিসপত্র রেখে এসে মেয়ে মাকে জিজ্ঞাসা করল তুমি ঠিক জানো দাদা আসছে আমাকে তাই জানিয়েছে সুচরিতা বললেন তুমি কখন হাসপাতালে যাবে কেন আমি তোমার সঙ্গে যেতাম মেয়ে বলল গিয়ে তো কোনো লাভ নেই মানে মেয়ে অবাক গেলে তো দেখা করতে দেবে না বন্ধ কাচের জানালার এপাশে দাঁড়িয়ে ঝাপসা দেখে কি করবে সুচরিতা বললেন ও মা তাই থিতে গেল মেয়ে এই সময় কমলা এলো দুজন অসমবয়সী মহিলাদের নিয়ে যে কদিন ছেলেমেয়েরা থাকবে এরা রান্না ছাড়াও ঘরের কাজ করবে সুচরিতা কমলাকে ওদের দিয়ে কাজ করানোর দায়িত্ব দিয়ে দিলেন ছেলে বোমা তাদের বন্ধু ও তার স্ত্রীকে নিয়ে হাজির হলো শেষ বিকেলে বোনকে দেখে দাদা জিজ্ঞাসা করল কেমন আছিস বোন বলল ভালো তোরা চলে যাচ্ছে তোর বর আসেনি প্রচণ্ড কাজের চাপ তোরা কদিন থাকবি ছুটি তো বেশি নেই আমার বন্ধুদের প্ল্যান আছে তোর বৌদিদের নিয়ে দুদিন দার্জিলিং ঘুরে আসবে তুই থাকবি না দেখি বাবার অবস্থা নিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলি ছেলের কথা শেষ হতেই সুচরিতার মোবাইল জানান দিল তিনি যন্ত্রটা কানে চেপে হ্যালো বলেই যেন স্থির হয়ে গেলেন নিঃশব্দে যন্ত্রটা নামিয়ে দিতেই মেয়ে জিজ্ঞাসা করল ফোন মা নার্সিংহোম থেকে এসেছিল তোমরা ওখানে যাও সুচরিতা কথাগুলো বলে উঠে দাঁড়ালেন ছেলে জিজ্ঞাসা করল কিছু হয়েছে হ্যাঁ তোমাদের বাবা মারা গিয়েছেন ভেতরে চলে গেলেন সুচরিতা প্রয়োজনের বাইরে একটি কথাও বলেননি স্বামীর সঙ্গে কুড়ি বছর এক ঘরে রাত্রি বাস করেননি ছেলে সাহস পায়নি কিন্তু মেয়ে জিজ্ঞাসা করেছিল বাবার সঙ্গে তোমার কি হয়েছিল সুচরিতা বলেছিলেন যা স্বাভাবিক তাই হয়েছে আমার উত্তরে যদি খুশি না হও তাহলে তোমার বাবাকে জিজ্ঞাসা করতে পারো আঠারো বছরের মেয়ে জিজ্ঞাসা করেছিল কিনা তিনি জানেন না সম্ভবত ওই বয়সে বুঝে গিয়েছিল কিছু প্রশ্ন আছে যা কখনো জিজ্ঞাসা করতে নেই নিজের ঘরে ফিরে এসে সুচরিতার মনে হল এমন কিছু করা উচিত নয় যা সবার চোখে অস্বাভাবিক বলে মনে হবে কুড়ি বছর যা প্রকাশ করেননি তা আজ সবাইকে বোঝানোর কী দরকার কুড়ি বছর আগে এক বিকেলে যে ফোনটা এসেছিল সেটা যে সত্যি নয় তা একবারও বলেননি হিমাংশু শব্দ শুনে রিসিভার তুলেছিলেন সুচরিতা গলা শুনে একজন মহিলার কান্না ছিটকে এসেছিল আপনি কি সুচরিতা হ্যাঁ আপনি কে আমার নাম স্বপ্না কেন এ নামটা হিমাংশুদার মুখে শোনেননি কান্না জড়ানো গলায় জিজ্ঞাসা করেছিল মহিলা না আপনিকে তা আগে বলুন অবাক হচ্ছিলেন সুচরিতা আশ্চর্য হিমাংশুদ আমার কথা আপনাকে বলেননি কি প্রসঙ্গে বলবেন এবার শক্ত হলেন সুচরিতা আমি আর হিমাংশুদ একসঙ্গে থাকি না বটে কিন্তু দু বছর ধরে স্বামী স্ত্রীর মতো প্রায় প্রতিটা সন্ধ্যে একসঙ্গে কাটিয়েছি আপনি ডিভোর্স দিতে রাজি হচ্ছেন না বলে আমি একা থাকতে বাধ্য হচ্ছি গলা বদলে গিয়েছিল মহিলার প্লিজ সম্পর্ক যখন নেই তখন কেন মানুষটাকে ধরে রেখেছেন কথা বলার অবস্থায় ছিলেন না সুচরিতা রিসিভার নামে রেখে চেয়ারে বসে পড়েছিলেন ছেলেমেয়ের বিয়ে হয়নি তখন দুজনের কাছে এসে তার মুখ দেখে চিন্তিত গলায় জিজ্ঞাসা করেছিল কি হয়েছে জবাব দেননি ওরা হতাশ হয়ে যে যার ঘরে ফিরে গিয়েছিল অফিস থেকে ফিরে হিমাংশু তাকে ওইভাবে বসে থাকতে দেখেছিলেন অবাক হয়ে জিজ্ঞাসা করেছিলেন এ কি কি হয়েছে তোমার সুচরিতা চোখ তুলতে গিয়ে বুঝেছিলেন ভার জমেছে নিচু গলায় জিজ্ঞাসা করতে পারলেন স্বপ্না নামের একজন ফোন করেছিলেন এই মহিলাকে কি চেনো কপালে ভাঁজ পড়ল হিমাংশুর মুখের ওপর ছায়া ঘনালো কিন্তু জবাব দেননি তিনি কিছুক্ষণ অপেক্ষা করে ধীরে ধীরে ঘরের ভেতর দিয়ে হেঁটে টয়লেটে দরজা বন্ধ করে মুখে আঁচল চাপা দিয়েছিলেন সুচরিতা নার্সিংহোম হিমাংশুর মৃতদেহ ওর ছেলেমেয়ের হাতে দিল না মৃতার শরীরে করোনার ভাইরাস পাওয়া গিয়েছে এসব ক্ষেত্রে এখনো পর্যন্ত সরকারি সৎকারের ব্যবস্থা করছে তাই মৃতদেহ দেওয়া যাবে না নার্সিং নার্সিংহোম থেকে বাড়ি বেশি দূরে নয় বোন এবং বন্ধুকে নিয়ে বাড়িতে ফেরার পথে ছেলে বলল শুনলাম এখানে করোনার মৃতদের জন্য আলাদা দাহের ব্যবস্থা করা হয়েছে ভালো করেছে বোন বলল যদি বাবার বডি আমাদের দিয়ে দিত তাহলে তো মাসখানে কাটা হয়ে থাকতাম রাত্রে ঘুমোতে পারতাম না দাদার বন্ধু মাথা নাড়ল না না ইনফেকশন হওয়ার হলে দশ দিনের মধ্যে হয়ে যায় তবে কাল সকালে যখন ওর মৃতদেহ নিয়ে যাবে তখন একবার এসে মুখটা দেখে যাওয়া উচিত কত দূর থেকে দেখলে সংক্রমণ হবে না ছেলে জিজ্ঞাসা করল ওরাই বলে দেবেন বন্ধু বলল মেয়ে জিজ্ঞাসা করলো যদি আমরা বাবাকে নার্সিং হোমে নিয়ে যাওয়ার পরে বাড়িতে এসেছি তাই সংক্রমিত হওয়ার সম্ভাবনা বোধহয় নেই তাই না কি জানি দাদা বলল একবার পরীক্ষা করিয়ে নিলে ভালো হয় আমার মনে হয় ডাক্তারের সঙ্গে কথা বলা উচিত মেয়ে বলল বন্ধু বলল আমরা তো দুদিন পরে এসেছি ভয় হয় মাসিমা কাজের মহিলার আয়াকে নিয়ে ওদের পরীক্ষা করানো উচিত আয়া তো চলে গিয়েছে মার কমলা মাসিকে করালেই হবে বোন বলল তবে এখনই না করে দুদিন পরে করালে হয় কমলা মাসের কিছু হয়ে গেলে বাড়িতে থাকা মুশকিল হবে ছেলে বলল বাবার তো শাস্ত্র মতে দাহ হবে না আমি মুখাগ্নিও করতে পারব না তাহলে কি শ্রাদ্ধ হবে মাসিমাকে জিজ্ঞাসা করলে হয় বন্ধু বলল আমার তো রাত্তিরে কাজ মেয়ে বলল ছেলে বলল থাক কিছু বলার দরকার নেই কাল সকালে মায়ের সঙ্গে কথা বলতে হবে কি যে হয়ে গেল তোমাদের আর বেড়াতে যাওয়া হলো না মেয়ে বলল বাড়িতে তো কিছু করার নেই যাক না ঘুরে আসুক পরের সকালে কমলার ডাকাডাকিতে দরজা খুললেন সুচরিতা তার মুখ দেখে চেঁচে উঠল কমলা ও মা তোমার কি হয়েছে দেখি দেখি হাত বাড়িয়ে এসে সুচরিতার কপালে স্পর্শ করে চোখ বড় করল এ কি কখন হল যে কাপ পুড়ে যাচ্ছে ততক্ষণে খাটে ফিরে গিয়েছেন সুচরিতা চিৎকার শুনে ছেলে মেয়ে ছুটে এলো যে যার ঘর থেকে মেয়ে জিজ্ঞাসা করল কি হয়েছে কমলা মাসি খুব জ্বর দাঁড়াও থার্মোমিটার আনছি কমলা বলল ছেলে দরজায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করল গলায় ব্যথা হচ্ছে গিলতে পারছ প্রশ্ন শুনে ম্লান হাসলেন সুচরিতা তারপর মাথা নেড়ে না বললেন ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল তিনি এসে পরীক্ষা করে বললেন এই ওষুধগুলো কাল বিকেল পর্যন্ত খেতে হবে গলার ব্যথার জ্বর না কমলে কাল করোনা পরীক্ষার ব্যবস্থা করে দেব তবে মনে হয় তার দরকার হবে না রাত্রে দুই ভাই সিদ্ধান্ত নিল যেহেতু প্রথাগতভাবে বাবার মৃতদেহ সৎকার করা হলো না তাই হিন্দু মতে শ্রাদ্ধাদি করা সম্ভব হবে না তবে মেয়ে হিসেবে তিন দিনের কাজ করাই যেতে পারে তদ্দিনে বোঝা যাবে মায়ের করোনা হয়েছে কিনা ছেলে ডাক্তারকে ফোন করে জেনে নিল শহরের কোন বড় নার্সিং নার্সিংহোমে করোনা চিকিৎসার ব্যবস্থা আছে রিপোর্ট পজিটিভ হলে সেখানে ভর্তি করাতে অসুবিধা হবে না ডাক্তার জানালেন এই ব্যাপারে এখনই চিন্তা করার দরকার নেই তবে প্রয়োজন হলে ভর্তি করতে হবে সুচরিতার ছেলে জেনে নিল এই রোগের চিকিৎসার জন্য নার্সিং হোমকে এককালীন কত টাকা দিতে হয় মেয়ে বলল মা এখন সই করতে পারবে ওই নার্সিং নার্সিংহোমের নামে একটা অ্যাকাউন্ট পেয়েই চেক লিখে মাকে দিয়ে সই করিয়ে রাখা ভালো ছেলে বলল গুড আইডিয়া তিন দিনের শ্রাদ্ধ শেষে রিপোর্ট এসে যাবে যদি নেগেটিভ হয় তাহলে চেক ছিঁড়ে ফেলব কি বলিস এখন এখানে রোদ ওঠে অন্ধকার মুড়ি দিয়ে সুচরিতা পায়ে পায়ে ভেতরের বারান্দায় চলে এলেন কমলার হাত ধরে বারান্দা পেরিয়ে ঘুমন্ত বাড়িটাকে পেছনে ফেলে বাগানের শেষ প্রান্তে এসে বেশ কষ্ট করে সিঁড়ি ভেঙে ভেঙে ওপরে উঠলেন কমলা বিছানা ঠিক করে শুয়ে দিল তাকে আমার ওষুধগুলো এখানে দিয়ে যাস নিচু গলায় বললেন সুচরিতা ঠিক আছে চা করে দেব দিয়ে যা ওরা উঠলে বলবি আমার করোনা হতে পারে ভেবে এখানে চলে এসেছি তাই এই ঘরে কেউ যেন না আসে আচ্ছা ওদের খাওয়া দাওয়ার যেন অসুবিধে না হয় তুমি চিন্তা করো না আমার ব্যাগ থেকে আলমারি চাবিটা বের করে তোর কাছে রেখে দিস এখন যা চা নিয়ে আয় কমলা দরজা বন্ধ করে নিচে নেমে গেল পাশ ফিরে শুলেন সুচরিতা তার জ্বর যে আবার বাড়ছে তা বুঝতে পারছিলেন আজ তার করোনা টেস্ট হবে এই টেস্ট পজিটিভ হলে অন্তত দশ এগারো দিন পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে তিনি থাকতে পারবেন ভালো লাগার মানুষগুলো পৃথিবী থেকে বহুদূরে কোথায় যে হারিয়ে গিয়েছে তিনি কি করবেন গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন সমরেশ মজুমদারে লেখে একটি গল্প একা আর এতক্ষণ গল্প পাচ্ছে আমি আপনাদের সাথে ছিলাম রোমানা নুপুর আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটন একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় সবসময় সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন ও আনন্দে থাকুন এই প্রার্থনা রইল